My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকের শিরোনাম, পাসপোর্টের তথ্য পরিবর্তন করলে কি কি সমস্যা হতে পারে সেই বিষয়ে, এবং এই সমস্যাগুলো আপনার জেনে রাখা ভালো। তবে শিরোনাম দেখে ভয় পাওয়ার কিছু নেই। আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আপনি আপনার পাসপোর্টের তথ্য পরিবর্তন করবেন। আপনার যদি মনে হয় যে আপনার এনআইডি, জন্ম নিবন্ধন, জমি জমার কাগজপত্র এবং অন্যান্য ডকুমেন্টের সাথে পাসপোর্টের তথ্যের মিল নেই, তাহলে অবশ্যই আপনি আপনার পাসপোর্টের তথ্য পরিবর্তন করতে পারেন। অর্থাৎ সমস্ত ডকুমেন্টগুলো একই রকম হওয়া ভালো। মনে রাখবেন, পাসপোর্টের তিনটি ডকুমেন্ট চেঞ্জ করলে, অর্থাৎ পাসপোর্টের মধ্যে তিনটি তথ্য চেঞ্জ করলে তেমন কোনো সমস্যা হয় না এবং নেগেটিভ কোনো প্রভাব পড়ে না। সে তিনটি তথ্য হচ্ছে, ১ নম্বর পাসপোর্টের ব্যক্তিগত নাম্বার, ২ নম্বর ইমার্জেন্সি কন্ট্যাক্ট এবং ৩ নম্বর পাসপোর্টের নাম্বার। পাসপোর্টের ব্যক্তিগত নাম্বার তিনটি কারণে পরিবর্তন হতে পারে। এক, সেটি হচ্ছে যে আপনার বর্তমান পাসপোর্টটি আগের বা পুরাতন এনআইডি কার্ড দিয়ে করা ছিল, এখন আপনার হাতে স্মার্ট এনআইডি কার্ড এসেছে। পুরাতন এনআইডির নাম্বার এক এবং স্মার্ট এনআইডি কার্ডের নাম্বার আরেকটি হয়, ফলে এটি পরিবর্তন হবে। আপনি যখন স্মার্ট এনআইডি কার্ড দিয়ে পাসপোর্টের আবেদন করবেন, তখন স্মার্ট এনআইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে ব্যক্তিগত নাম্বারের জায়গায় সে নাম্বারটি বসবে। নাম্বার ২, আপনার বর্তমান পাসপোর্টটি জন্ম নিবন্ধন দিয়ে করা ছিল, এখন আপনি এনআইডি দিয়ে করবেন। আপনার ব্যক্তিগত নাম্বারে জন্ম নিবন্ধন নাম্বার ছিল, কিন্তু যখন আপনি এনআইডি দিয়ে আবেদন করবেন সেখানে আপনার জন্ম নিবন্ধনের জায়গায় এনআইডির নাম্বার বসবে, ফলে ব্যক্তিগত নাম্বার পরিবর্তন হবে। নাম্বার ৩, অনেকের জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করা আছে, কিন্তু জন্ম নিবন্ধনটি আপনি সংশোধন করেছেন, অর্থাৎ আগের জন্ম নিবন্ধন বাদ দিয়ে বর্তমানে নতুন একটি জন্ম নিবন্ধন পেয়েছেন, এবং যখন আপনি নতুন জন্ম নিবন্ধন পেয়েছেন তখন একটি নতুন নাম্বার বসেছে, সেই নতুন নাম্বারটি ব্যক্তিগত নাম্বারের স্থানে প্রতিস্থাপিত হবে, ফলে আপনার ব্যক্তিগত নাম্বারটি চেঞ্জ অবশ্যই হবে। অনেকে পাসপোর্টে ইমার্জেন্সি কন্ট্যাক্ট পরিবর্তন করতে চান, এই পরিবর্তন করলে কোনো সমস্যা হবে না। ইমার্জেন্সি কন্ট্যাক্টটি আসলে বেসিক্যালি এটা নিজ দেশের জন্য, অর্থাৎ আপনার পাসপোর্টটা হারিয়ে গেল অথবা অন্য কোনো কারণে আপনার নিকটবর্তী কারোর সাথে কোনো যোগাযোগ করা প্রয়োজন হতে পারে, সেই কারণে আসলে ব্যক্তিগত নাম্বারটি দেওয়া হয়। তবে মনে রাখবেন যে ব্যক্তিগত নাম্বার সবসময় দেশেরটি এবং সচল নাম্বার দিয়ে রাখবেন যেন আপনাকে পাওয়া যায়। ধরুন আপনি আপনার পাসপোর্টটি হারিয়ে গিয়েছে, এখন সেই পাসপোর্টটি আপনাকে ফেরত দেওয়া প্রয়োজন, তাহলে পাসপোর্টে যে ব্যক্তিগত নাম্বারটি থাকে, পাসপোর্টে যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটি থাকে সেটি দিয়ে আপনাকে খুঁজে পাওয়া যাবে। অথবা ধরুন আপনি আপনার পকেটে পাসপোর্ট নিয়ে ঘুরছেন, আপনি কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছেন, এখন আপনার নিকটবর্তী কারোর সাথে যোগাযোগ করা প্রয়োজন, অথবা আপনি অন্য কোনো বিপদে পড়েছেন, সেক্ষেত্রে কারোর সাথে যোগাযোগ করা প্রয়োজন, তাই আসলে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া হয়ে থাকে। এটি ভিসা বা অন্য কোনো দেশের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আর পাসপোর্ট নাম্বারটি অবশ্যই পরিবর্তন হবে, কেননা আপনি পুরাতন পাসপোর্টটি বাদ দিয়ে নতুন একটি পাসপোর্ট নিচ্ছেন। আপনি যতবার পাসপোর্ট নেবেন ঠিক ততবারই আপনার পাসপোর্ট নাম্বারটি পরিবর্তন হবে। তবে অনেক সময় যেটি হয় যে আপনি যখন ব্যক্তিগত নাম্বার পরিবর্তন করেন তখন অনেক দেশ বা অনেক সময় যে ওই ব্যক্তিগত নাম্বার কিসের, ওটা কি, সেই ডকুমেন্টটি অনেক সময় অনেক জায়গায় চাই, তো আপনি সবসময় সাথেই রাখবেন সেটি। এখন আসা যাক যে পাসপোর্টের তথ্য পরিবর্তন করলে কি কি সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো আসলে আমি অভিজ্ঞতা থেকে জেনেছি, অর্থাৎ আপনারা যে সকল সমস্যায় পতিত হন এবং আমাদের কাছে যখন অ্যাপ্রোচ করেন তখন আমরা সেগুলি জানতে পারি। এগুলি একেবারে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এগুলি যে একেবারে কোনো নিয়ম কানুন কোথাও লেখা আছে তা নয়। তো প্রথম যে সমস্যাটি পড়েন সেটি হচ্ছে যে ইমিগ্রেশন ক্রস করতে, অর্থাৎ আপনি কোনো একটি দেশে ছিলেন, পাসপোর্টের তথ্য পরিবর্তন করেছেন, বাংলাদেশে অবস্থান করছেন এবং আবারও আপনি সংশ্লিষ্ট দেশে যাচ্ছেন, তখন সে দেশ আপনার পাসপোর্টের তথ্য মিসম্যাচ দেখতে পাবে। অর্থাৎ যেহেতু আপনি আগে ওই দেশে অন্য একটি পাসপোর্ট দিয়ে প্রবেশ করছেন, আবার এখন চেঞ্জ করে আরেকটি পাসপোর্ট দিয়ে সে দেশে প্রবেশ করবেন, তখন ইমিগ্রেশনে আপনার ঝামেলা হতে পারে। নাম্বার 2 খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আপনি যদি আপনার পাসপোর্টের তথ্য পরিবর্তন করেন, আপনি যে দেশে কর্মে নিয়োজিত আছেন সেই দেশের ওয়ার্ক পারমিট বা সে দেশে থাকার যে পারমিট, সে পারমিট রিনিউ করতে সমস্যা হতে পারে। অনেকে পাসপোর্টের তথ্য পরিবর্তন করেছেন কিন্তু পাসপোর্ট ওয়ার্ক পারমিট রিনিউ করতে পারছেন না, এরকম বহু নজির আমাদের কাছে এসেছে। যেমন কিছুদিন আগে এক ব্যক্তি তার নাম পরিবর্তন করেছেন, তার পাসপোর্টের নাম, আগের পাসপোর্টের নাম ছিল কামাল, এখন তিনি সেটি করেছেন আব্দুল করিম নামে। তো এই যে দুটি নামের গরমিল, এই গরমিলের ফলে তিনি আর ওয়ার্ক পারমিট রিনিউ করতে পারেননি। কাজেই সংশ্লিষ্ট দেশের নিয়মকানুন প্র্যাকটিস জেনে দেখে তারপরে আপনি আপনার পাসপোর্টের তথ্য পরিবর্তন করতে পারবেন। যদি আপনি নিশ্চিত হন যে আপনি আপনার পাসপোর্টের তথ্য পরিবর্তন করলে সেই দেশে ওয়ার্ক ভিসা বা থাকার যে পারমিট সেটি রিনিউ করতে কোনো সমস্যা হবে না, তাহলে আপনি চেঞ্জ করতে পারেন। আপনাকে সে দেশের আপনার যে কোম্পানি নিয়োগ দিয়েছে সেই কোম্পানির মাধ্যমে অথবা সে দেশের যে ম্যানপাওয়ার মিনিস্ট্রি রয়েছে বা সংশ্লিষ্ট পাস রিনিউকারী যে কর্তৃপক্ষ রয়েছে সেই কর্তৃপক্ষের সাথে আলাপ করে আপনি পাসপোর্টের তথ্য চেঞ্জ করবেন কিনা সেটি ডিসিশন নেবেন। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় পারমিট রিনিউ না হলে বাংলাদেশে আপনাকে ফিরে যেতে হয়। নাম্বার 3, পাসপোর্টের তথ্য পরিবর্তন করলে অনেক সময় স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে ভিসা ইস্যু করতে সমস্যা হয়। ধরুন আপনি একটি দেশে আছেন, আপনি আপনার ওয়াইফ বা আপনার স্বামীকে আপনি ওই দেশে নিয়ে যাবেন, তখন দেখা গেল আপনি আপনার যে তথ্য দিয়ে আবেদন করেছেন আপনার হাজব্যান্ডের বা আপনার স্পাউসের, আপনার স্ত্রীর পাসপোর্টের সাথে সে নামের গরমিল রয়েছে, নাম মিল নেই, ফলে স্পাউসের ভিসা পেতে সমস্যা হতে পারে। যদিও বাংলাদেশের পাসপোর্টে এখন আর স্বামী বা স্ত্রীর নাম লেখা হয় না, কিন্তু আপনি যখন আবেদন করবেন তখন তো নিশ্চয়ই স্বামী বা স্ত্রীর নাম লিখবেন। তো এই ক্ষেত্রে যদি পরিবর্তিত তথ্য দিয়ে আপনি আবেদন করতে পারেন, বাট অবশ্যই আবেদন করার ক্ষেত্রে পাসপোর্টের সঠিক তথ্য দেখে নেবেন। নাম্বার 4, অনেকে আবার আপনার বর্তমান পাসপোর্ট দিয়েই যে দেশে কর্মে নিয়োজিত আছেন সে দেশে বিভিন্ন ধরনের ট্রেনিং করেন, ট্রেনিং সার্টিফিকেট অর্জন করেন বা অনেক সময় অনেক ড্রাইভিং লাইসেন্স অর্জন করেন বা স্কিল সার্টিফিকেট অর্জন করেন। তো আপনি যখন পাসপোর্টের তথ্য পরিবর্তন করবেন তখন কিন্তু এই পরিবর্তিত পাসপোর্ট এবং আপনার যে সকল সার্টিফিকেট পেয়েছেন সেই দেশে ওয়ার্ক স্কিল সার্টিফিকেট, সেগুলির সাথে ম্যাচ করবে না, ফলে সেই সার্টিফিকেটগুলো কিন্তু অকেজো হয়ে যাবে এবং আপনি কোনো ধরনের কাজ করতে পারবেন না। কাজেই পাসপোর্টের তথ্য পরিবর্তন করার আগে বিষয়টি ভেবে নেবেন। আরেকটি গুরুত্বপূর্ণ যে ঝামেলা হতে পারে সেটি হচ্ছে, ধরুন আপনার পাসপোর্টে এক নাম আছে, কিন্তু আপনার দেশে যে জমি জমার দলিল বা খারিজ খতিয়ান ইত্যাদিতে এক নাম রয়েছে। তো এখন আপনি যখন পাসপোর্টের তথ্য পরিবর্তন করবেন সেটি আপনার সেই জমি জমার সাথে মিল রেখে করাটাই ভালো। কেননা আপনি আপনার পাসপোর্টের সাথে জমি জমার দলিল যদি না মেলে তাহলে ভবিষ্যতে জমি জমার রেকর্ড সংশোধন বা রেকর্ড আপডেট করতে ঝামেলা হতে পারে।
অনেক সময় যদি কেউ মামলা মোকদ্দমা করে বসে যে দলিলে যে নাম রয়েছে সে নামের ব্যক্তি এবং পাসপোর্টে উল্লেখিত ব্যক্তি এক ব্যক্তি নয়, তাই এগুলি এসব ঝামেলা এড়ানোর জন্যই আপনার পাসপোর্টের তথ্য পরিবর্তন করবেন কিনা সেগুলি একটু ভেবেচিন্তে করবেন। আবার অনেক সময় পাসপোর্টের তথ্য পরিবর্তন করলে দেখা গেল যে আপনার পাসপোর্টে এক নাম রয়েছে, কিন্তু আপনার ছেলেমেয়ের একাডেমিক যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটে ভিন্ন নাম রয়েছে। তো আপনার ছেলেমেয়ে যখন কোনো ধরনের আবেদন করবে এবং আবেদনের সাথে যখন আপনার পাসপোর্টের তথ্য দিবে, পাসপোর্টের কপি অ্যাটাচ করে দিবে, তখন এই পিতামাতার নামের গরমিল পরিলক্ষিত হতে পারে। কাজেই আপনি পাসপোর্টের তথ্য পরিবর্তন করবেন কি না সেটি ছেলেমেয়ের সাথে আলাপ করতে পারেন এবং ছেলেমেয়ের যে একাডেমিক সার্টিফিকেট রয়েছে, স্কুল কলেজ থেকে ইস্যু করা বা বিশ্ববিদ্যালয় থেকে ইস্যু করা যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো একটু মিলিয়ে দেখবেন। অনেক সময় ছেলেমেয়েরা যখন ভিসার জন্য আবেদন করে তখন পিতামাতার নামের সাথে পাসপোর্টের সাথে তথ্য গরমিল পরিলক্ষিত হয় এবং এই গরমিলের কারণে অনেক সময় ভিসা হয় না বা অনেক সময় অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় বা অনেক ঝামেলা পোহাতে হয়। কাজেই এই পরিবর্তনের বিষয়ে আপনি একটু চিন্তা ভাবনা করেই উদ্যোগ নেবেন। মোটামুটি আপনাদের থেকে যে সমস্যাগুলো আমি জানতে পেরেছি সেগুলি আপনার সবার সাথে শেয়ার করলাম, কারণ ভিন্ন ভিন্নভাবে মানুষ আমার কাছে আসে, তাই সমস্তগুলো তথ্য আমি আপনাদের যথার্থ জানিয়ে দিলাম। কি পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।